আসসালামু আলাইকুম বাচ্চারা, আজ আমরা শিখব পিতামাতার সাথে কথা বলার আদব নিয়ে। এক ছোট্ট গ্রামে থাকত এক বুদ্ধিমান ছেলে, নাম আরিফ। সে খুব চঞ্চল, মাদ্রাসায় ভালো পড়ত, কিন্তু একটা অভ্যাস খারাপ ছিল। সে পিতামাতার সাথে একটু রাগী স্বরে কথা বলত। একদিন সকালে আরিফের মা তাকে বললেন,
আরিফ, নামাজ পড়েছ বাবা?
এই তো পড়ব মা, বারবার বলেন কেন?
তার মা চুপ হয়ে গেলেন। তার চোখে পানি এসে গেল। সেদিন দুপুরে মাদ্রাসায় আমি বলেছিলাম, বাচ্চারা, আল্লাহ বলেছেন পিতামাতার সামনে নম্রভাবে কথা বলো।
আয়াতটি সূরা আল ইসরা আয়াত নম্বর চব্বিশ থেকে।
আরিফ তখন গভীরভাবে ভাবতে লাগল,
আমি মায়ের সাথে এমন কেন করলাম?
সন্ধ্যায় বাড়ি ফেরার পথে তার মন ভারী হয়ে গেল। সে মায়ের কাছে গেল, নরম কণ্ঠে বলল,
মা, আমি দুঃখিত।
মা ছেলেকে জড়িয়ে ধরে বললেন,
বাবা, তোমার এই পরিবর্তনই আমার আনন্দ।
সেই দিন থেকে আরিফ বদলে গেল। সে আর কখনো রাগ করে কথা বলে না। এখন সে নিয়মিত নামাজি, পিতামাতাকে সর্বদা সম্মান করে। এমনকি মাদ্রাসায়ও সবাই বলে, দেখো আরিফ কেমন ভদ্র ছেলে। রাতের বেলা আরিফ তার মায়ের পাশে বসে বলে,
আমি আপনাকে খুব ভালোবাসি মা।
তার মা কেঁদে তার মাথায় হাত দিয়ে বলেন,
আল্লাহ তোমাকে বরকত দিক বাবা।
তারপর রাতে আরিফ ঘুমিয়ে পড়ে শান্ত মনে। স্বপ্নে দেখে একটি সুন্দর মসজিদ, যেখানে সবাই নামাজ পড়ছে। মনে রেখো বাচ্চারা, পিতামাতা সম্মান মানে আল্লাহর সন্তুষ্টি। আজ আমরা আরিফের গল্প থেকে কি শিখলাম জানো? প্রথমত, পিতামাতার সামনে কখনো রাগ করে কথা বলা ঠিক নয়। দ্বিতীয়ত, নম্রতা ও বিনয় আল্লাহর প্রিয় গুণ। আর তৃতীয়ত, যদি কখনো ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে ক্ষমা চাও। এতে আল্লাহও খুশি হন, মা বাবাও খুশি হন। যে তার মাকে ভালোবাসে, সে আল্লাহর ভালোবাসা অর্জন করে। আমিন।